মিটু সোনা ভাত খাবে এখন। আমার মিটু ভাত খাবে। কি খাবে মিটু? মিটু ভাত খাবে। আমার সোনা ভাত খাবি। মিটু কলেজে কই রে মিটু? ও মিটু, মিটু আসো। মিটু সোনা ভাত খাইতে আসো। মিটুর জন্য কি নিয়ে আসলাম? অনেক মজাদার খাবার নিয়ে আসলাম। ওয়াও, খুব মজাদার খাবার। মিটু দেখো, গরুর মাংস দিয়ে ভাত নিয়ে আসলাম আলু দিয়ে। মিটু খাবে মজা করে, তাই না সোনা? আসো, মিটুর জন্য ভাত মেখে নি। মিটু ভাত খাবে। আইও মিটু, আইও গো, আইও মিটু। মিটু ভাত খাইতে আসো। মিটু আলু দিয়ে মজা দিয়ে ভাত খাবে, তাই না সোনা? আসো মিটু সোনা, ভাত খাইবে না? মিটু কলিজা, মিটু কলিজা ভাত খাও। ও মিটু, মিটু গো, ও মিটু, মিটু ভাত খাইবো। মিটু, মিটু, মিটু গোস্ত দিয়ে ভাত খাও। আসো আসো মিটু, মিটু ভাত খাও। আমাদের মিটু আজকে ভাত খাবে। তাই মিটু, মিটু ভাত নিয়ে বসে আছে। ভাত নিয়ে বসে থাকলে হবে? ভাত খাইবে না? ওটা পুটু পুটু করে দৌড় দে। মিটু ভাত খাও। মিটু, মিটু ভাত খাইবো কোন সময় বলো? এ মিটু, মিটু সোনা ভাত খাইবো। মিটু সোনা কিভাবে ভাত খাইবো? যাও যাও ভাত খাইতে যাও, ভাত খাইতে যাও, খাও ভাত খাও, খাও ভাত খাইবে না? মিটু তুমি এগুলো কি খাইতেছ? আর তুমি ভাত খাইবে না? কথা শুনবা না? মিটু কলে যাও, আসো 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 আসো। মিটু তোমার জন্য আমি দাঁড়িয়ে রইলাম না, তুমি ভাত খাইবা না? দুষ্টুমি করে। আসো ভাত খাইতে আসো। মিটু, ও মিটু আসো ভাত খাও, আসো আসো খাও ভাত খাও। অ্যাঞ্জেল, অ্যাঞ্জেল শোনা, কুটু কুটু করে ভাত খাইবি।